chocolate milk পুডিংয়ের অসাধারণ মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা খুব অল্প সময়ে তৈরি করা যায় আর খেতে খুবই দুর্দান্ত হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চকলেট মিল্ক পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি চকলেটগুলোকে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। তো এই পর্যায়ে চকলেটগুলোকে আমি গুঁড়ো করে ফেলেছি। তো এখন হচ্ছে আমি চুলায় চলে যাব। তো চুলায় আমি পাতিলে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা গরম হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি চকলেটের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে আমি গলিয়ে নিব চকলেটগুলো। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি এখানে 2 টেবিল চামচ চিনি অ্যাড করব। চকলেটগুলো কিন্তু খুব সুন্দর করে গলে গিয়েছে। তো এখানে আমি বাটিতে একটু পানি নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে আমি আগার আগার পাউডার ইউজ করলাম। তো এই মিশ্রণটাই হচ্ছে আমি চকলেটের সাথে মিশিয়ে নিব। তো এরপর হচ্ছে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা ঘন হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে মোল্ডে সেট করে নিব। তো এখন হচ্ছে আমি চুলায় পাতিলে দুধ বসিয়ে দিয়েছি। তো দুধটা ফুটে উঠেছে। এই পর্যায়ে হচ্ছে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করছি, তাতে করে ডেজার্টের টেস্টটা খুব সুন্দর আসবে। তো এটাকে আমি সুন্দর করে হচ্ছে চামচ দিয়ে নেড়ে দিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমি চিনি অ্যাড করছি। আমি এখানে 3 টেবিল চামচ চিনি অ্যাড করছি। তো এটাকে দেওয়ার পর আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তো এদিকে আবার আমি বাটিতে একটু পানি নিয়ে সেখানে আগার আগার পাউডারটা মিশিয়ে নিচ্ছি এবং এই মিশ্রণটা আমি দুধের সাথে মিশিয়ে ফেলবো। এরপর আমি চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে চুলা থেকে নামিয়ে নিলাম। নামিয়ে একটু ঠান্ডা করে আমি চামচের সাহায্যে এভাবে হচ্ছে ঢেলে নেব, তা না হলে নিচে যে চকলেটের পুডিংটা আছে সেটা কিন্তু গলে যেতে পারে। তো এই পর্যায়ে হচ্ছে আমি চকলেটের কিছু গার্নিশ উপর দিয়ে হচ্ছে অ্যাড করে দিচ্ছি। এরপর হচ্ছে এটাকে আমি ফ্রিজে সেট করার জন্য রেখে দিব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি মোল্ড থেকে পুডিংটা বের করে নিয়েছি। এটা দেখতে খুবই সুন্দর হয়েছিল আর খেতে অসাধারণ হয়েছিল। বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। বাচ্চাদের জন্য খুব ফেভারিট একটা ডেজার্ট। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আপনাদেরকে এখন আমি হচ্ছে এটা কেটে পরিবেশন করে দেখাচ্ছি। এটা কতটা সফট, কতটা সুন্দর হয়েছে। এটা তৈরি করা একেবারেই সহজ, খুব অল্প সময় তৈরি করা যায়। আর আপনারা যে কোনো চকলেট দিয়ে এটা তৈরি করতে পারবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।